মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম ফুয়াদ চৌধুরী, আমি হচ্ছি দীপ্ত টেলিভিশনের সিইও। আপনি জার্মানিতে একটা বক্তব্য আমাদের কাছে, আমার কাছে খুব অ্যাট্রাকটিভ মনে হয়েছে, সেটা আপনি বলেছেন যে এটা যুদ্ধ না, এটা হচ্ছে গণহত্যা। স্থানীয় প্যালেস্টাইনিয়ান অ্যাম্বাসেডর এখানে আছেন ইউসুফ রমাদান, উনি আমাকে প্যালেস্টাইনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাতে বলেছেন এবং বলেছেন যে নেতানিয়াহু এবং আপনার ওর যে পলিসি, এটাতে ওই রিজনে, আরব রিজনে অনেক কনফিউশন তৈরি হয়েছে, এই জন্য সাউথ আফ্রিকাকে এগিয়ে আসতে হলো এবং নন আরব কান্ট্রির মধ্যে উনি বলেছেন বাংলাদেশ যে ভূমিকা নিয়েছে এটা অবশ্য উনি খুব প্রশংসা করেছেন এবং বলেছেন শেষ বক্তব্যটা আপনার সেটা তারা আন্তরিকভাবে গ্রহণ করেছেন। এখন কথা হচ্ছে যে এই যে লোকালাইজ ওয়ার, যেটা যুদ্ধ, এটা ধরেন আপনি একটা বক্তব্য রেখেছেন এবং এই যুদ্ধ এই পর্যায়ে এটা লোকালাইজ থাকে না আর। আমরা দেখেছি অর্থনৈতিক ক্ষেত্রে সার্বিকভাবে সব দিকেই, জলবায়ু থেকে আরম্ভ করে সব জায়গায় এই যুদ্ধের এফেক্ট পড়ে। তো আপনি যে আপনার নেতৃত্ব, আপনার কাছে প্রশ্ন হচ্ছে এই যুদ্ধটা এখন ইমিডিয়েটলি বন্ধ হবে না, ইউক্রেনের যুদ্ধটাকে জিয়ে রাখা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনার জানতে চাই যে এই ব্যাপারগুলোতে বিশেষ করে আগামী দিনে আপনার বক্তব্যটা কি, আপনি কি চান, চাইছেন যে কিভাবে রিজনাল পলিটিক্সটা কন্ট্রোলে আনার জন্য, বা তা আপনার বাংলাদেশের পক্ষ থেকে আপনি কি বলতে চাইছেন জানছি।